বৃন্দাবনে এই প্রথম কেউ আমার হাতে প্রসাদ খেতে চেয়েছে, এদিকে ঘরে আনাজ বলতে কিছুই নেই। তো কীভাবে কি রান্নাবান্না করলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা টিফিন খাচ্ছি, পরোটা আর পাটালি। কালকে একটু রুটি ফ্রোজেন করে রেখেছিলাম, মানে বেশি হয়ে গেছিলো আটা মাখা, তো তিনটে মতো রেখে দিয়েছিলাম, বেলে আর হালকা করে সেকে সেটাকে সকালবেলা একটুখানি তেল দিয়ে ভেজে নিয়েছি। আর খেজুর গুঁড়ো সেই পাটালি ছিল, গলে গেছে, এই গরমে মানে গলে যাচ্ছে, তো ভাবলাম ওইটা খেয়ে শেষ করি। অল্প একটুখানি নিয়েছি আর পরোটা দিয়ে সেটা খেয়ে নিয়েছি। আর আনাজপত্র তেমন নেই, শুধু কয়েকটা আলু পড়ে আছে। অনেক দিনই হয়ে গেল বাজার গেছিলাম, আর বাজার যাওয়া হয়নি। তো সেই বেগুন নিয়েছিলাম, বেগুনও মানে শুকিয়ে গেছে, সেই বেগুন পড়ে আছে, আর কিছু তেমন আনাজপত্র নেই। তো ব্রজবাসী দুজন আমার কাছে প্রসাদ খেতে চেয়েছে, তো আনাজপত্র নেই, তো কী করবো কী রান্না করবো বুঝতে পারছি না। তো ওরা তো ডাল চাওয়াল বলে, আর যেহেতু আমরা বাঙালি, বাঙালিদের ডাল চাওয়ালটা ওরা খুব পছন্দ করে। সবাই আবার পছন্দ করে না, খুব কম লোক যারা খেয়ে স্বাদ বুঝেছে তারাই একমাত্র পছন্দ করে, তাছাড়া অন্যান্য কেউ অতটা মানে রুটি ছাড়া ওদের ভালো লাগে না। তো খেতে চেয়েছে, এখন কী করা যাবে, তাই আমি তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিয়ে তারপর রান্না বসিয়ে দিই। তো পাঁচ মিশালি ডাল করবো, 5 রকম ডাল দিয়েছি, সেটাকে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে আর একটু হিং দিয়ে ফোড়ন দিচ্ছি। এরম ডালটা বেশ ভালো লাগে, ঘন ঘন ডালটা হয় আর শুধু অন্নের সাথে বেশ ভালো লাগে। আর একটু প্রেশার কুকারের মধ্যে আলু সেদ্ধ করে নিয়েছি, রাইস কুকারে একটু বেশি করে অন্ন বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। তো ডালটা দেখো এখন সাঁতলে নিলাম, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো, ফুটে গেলে তারপর নামিয়ে নেবো। একটু বেশিক্ষণ করে ফোটাবো যাতে গাঢ় ভাবটা আসে। এতে মুগ কড়াই মুগ ডাল, বিউলির ডাল, মুগের ডাল, মটর ডাল, সব রকমের ডাল দিয়েছি। আর হিং দিলে বেশ আরও সুন্দর হয়। তো দেখো ফুটে গেছে, এখন এটাকে গরম গরম নামিয়ে নিচ্ছি। তারপর ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ নিয়ে যাব। আর বেগুন ছিল দুটো মতো, আর একটা বেগুন দেখলাম নষ্ট হয়ে গেছে, সেটাকে ফেলে দিলাম। ওই দুটোকেই ছোটো ছোটো টুকরো করেছি, যেহেতু শুকনো হয়ে গেছে তো ওগুলো চকচক করে মানে ভাজা যাবে না, সেখানে ছোটো ছোটো টুকরো করেছি, নুন হলুদ মাখিয়ে ওটাকে ভাজবো। আর এদিকে বড়ি ভেজে নিয়েছি, যেহেতু আলু সেদ্ধ করেছি, তো আলু ভাতে আলু চোখা বা আলু ভর্তা বলে, তো সেরকম ধরনেরই করছি। আর শুকনো লঙ্কা ভেজে একটু তেল তুলে নিয়েছি থালার মধ্যে, এর মধ্যেই আলুটা মাখবো। আর এই শুকনো লঙ্কাটা দিলাম বেগুনটা ভাজার জন্য। বেগুনটাকে মানে শুকিয়ে গেছে বলে ওকে আর এরকম করে ভাজা যাবে না, তাই এরকম ছোটো ছোটো টুকরো করেই ভেজে নিচ্ছি। এরকমও বেশ ভালো লাগে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, নুন হলুদ দিয়ে একটু চাপা দিয়ে নেবো, তারপর ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। আলু ভাজাটা হয়ে গেছে, প্রেশার কুকারটা অফ করে দিয়েছি। ডালটা হয়ে যাওয়ার পর ওর মধ্যে এই আলুটা সেদ্ধ করে নিয়েছি, দুটো মতো আলু দিয়েছিলাম, সেই দিয়েই এখন এই বড়িগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়ে আর নুন দিয়ে তো মাখিয়ে নিলাম, সর্ষে তেল দিয়ে, সর্ষে তেল ভাজা যেটা ছিল। এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো বলে রেডি করে নিয়েছিলাম। আর এই যে অন্ন দিয়েছি, ডাল দিয়েছি, বড়ি দিলাম, আলু ভাতে দিলাম, আর এখানে এখন গরম গরম এই বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। তারপর ভগবানের সেবা হয়ে গেলে টিন বাটিতে করে নিয়ে প্রসাদ নিয়ে দিয়ে আসবো ওনাদের।
দেখো ভগবানের সেবা হয়ে গেছে। এখন আমি বেড়ে নিই, তা টিন বাটিতে করে বেড়ে নিয়েছি, বেশি তো টিন বাটি নেই, তো এর মধ্যেই ডাল আর অন্নটা নিয়ে নিয়েছি, চারিদিকে ডালটা দিয়ে দিয়েছি। বেশ এইরকম ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে, শুধুই খাওয়া হয় যায়, আলু ভাতে দিলে তো আরও বেশি ভালো লাগে। তো এই ডাল বেশি করে দিয়ে দিলাম। আর যেহেতু বাজার যাওয়া হয়নি, এখন হঠাৎ করে কেউ যদি বলে তো এরমভাবে রান্না করে দিলেও খুব অমৃতই লাগে। এই যে আলু ভাতে দিলাম, বড়ি দিয়ে দিচ্ছি, আর এখানটা বেগুন ভাজা দিয়ে দিচ্ছি। এখানে আনাজপত্র তেমন পাওয়া যায় না, যেটুকানি পাওয়া যায় সেটা প্রচুর দাম। আর এই সময়টা বৃন্দাবনে প্রচুর মাছি আর মশার উৎপাত হয়েছে খুব। তো যাই হোক, দেখো এখন দিয়ে আর নিয়ে যাচ্ছি। খুব রোদ, ছাতা নিয়ে যাচ্ছি, প্রচণ্ড রোদ, এত রোদে গা হাত পা পুড়ে যাবে। তো দিয়ে আসার পর এখন আমি আবার প্রসাদ পেতে বসেছি, অনেকখানি বেলা হয়ে গেছে, তাই 1টা বেজে গেছে। কাজকর্ম সেরে সারা হয়নি, তো এখন প্রসাদ পেয়ে নিই। প্রসাদ পাওয়া হয়ে যাওয়ার পর তারপর বাদবাকি কাজকর্মগুলো সারবো। রান্নাঘরও পরিষ্কার করতে হবে, বাসন পড়েছে অনেকগুলোই, তো সেই সব বাসনগুলো এখন মাজছি। দেখো এই যে বাইরে থেকে জল নিয়ে এসে নিয়ে এসে মাজি, সেই জন্য বাইরে থেকে জল নিয়ে এসে একবার ভালো করে থালা বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি, আবার একটু জল দিয়ে রগড়ে নিচ্ছি, আবার বালতি করে জল দিয়ে ধুয়ে আর তুলে নেবো। দু দুটো কল থাকা সত্ত্বেও কলেতে জল পড়ে না, বিরক্ত লাগে। রান্নাঘরে বেশি আছে কিন্তু কলে জল না পড়লে জলের সমস্যা হলে খুব অসুবিধা হয়। তো যাই হোক, এখন দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছি, এবার বালতিতে জল নিয়ে এসেছি, বালতির জল দিয়ে এবার এক এক করে ধুয়ে তুলে নিচ্ছি। এরকম করেই ধুতে হয়, আর কী করবো। আর এখানকার কলগুলো তো সেরকমই, জল যদি পড়ে তো খুব মানে পাতলা হয়ে জল পড়বে। তো হয়ে গেছে, এখন বাসনগুলো উবুর করে রাখছি। উবুর করে শুকনো হয়ে গেলে তারপর রান্নাঘরটা একটু মুছে নেবো, গ্যাসটাও মুছে নেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পর একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।